বিধানসভা উপনির্বাচন, সেই উপনির্বাচনে চারটি আসনেই প্রবলভাবে এগিয়ে তৃণমূল congress. যদিও বিরোধীরা বারবার ভোট লুট, বাইরে থেকে লোক আনা, ম্যান মার্কিং এইসব অভিযোগ করে যাচ্ছে। চার কেন্দ্রেই এগিয়ে প্রার্থীরা, বিশেষ করে রায়গঞ্জে অনেকটা এগিয়ে কৃষ্ণ কল্যাণী, তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী, মধুপর্ণা ঠাকুর বাগদায়, রানাঘাটে মুকুটমণি অধিকারী এবং supti pandey মানিকতলায়, সবাই এগিয়ে। মতুয়াগড় বাগদাতেও এগিয়ে মধুপর্ণা। সুদীপ, যেটা বলছিলাম, যে প্রশ্নটা আমি news eighteen bangla দর্শকরা যদি ভুলে যান সেই জন্য মনে করিয়ে দিই, যে যেটা বলা হচ্ছে বিরোধীদের থেকে আতঙ্কে বিরোধীরা রাজনীতি করতে পারছেন না, বিশেষ করে বিরোধী দলনেতা বলছেন, বিরোধী দল বিরোধী দল বলছে প্রধান বিরোধী দল, এবং আতঙ্কে সাধারণ মানুষ ভোট দিতে যেতেও পারছেন না, সবটাই আতঙ্কে জেতা।
না, আমি প্রথমেই বলবো যে আমি শুনছিলাম জয়ন্ত সিং এর কথা, সেই প্রসঙ্গে bjp র প্রতিনিধি নির্বাচনে এইভাবে পর্যদস্ত হওয়ার পরেও এত বড় বড় কথা বললেন।
হুম
আমি তাকে স্মরণ করিয়ে দেব যে পশ্চিমবঙ্গে কিন্তু কুলদীপ সেঙ্গার থাকেন না, পশ্চিমবঙ্গে ব্রিজভূষণ থাকেন না, পশ্চিমবঙ্গে অমিত মালভিয়া থাকেন না, পশ্চিমবঙ্গে অজয় মিশ্র টেনিরা থাকেন না। আজকে জয়ন্ত সিং এর ঘটনা ঘটেছে, পুলিশ ব্যবস্থা নিয়েছে, গ্রেপ্তার হয়েছে। কালকেও আপনারা মাথা ভাঙার ঘটনা দেখিয়েছেন উপপ্রধানের বিরুদ্ধে, চব্বিশ ভাইয়ের বিরুদ্ধে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার হয়েছে।
হুম হুম উপপ্রধানের ভাইয়ের বিরুদ্ধে, হ্যাঁ,
আর কুলদীপ সেঙ্গারদের bjp মালা পরিয়ে বার করে।
হুম,
আর যে অমিত মালভিয়ার বিরুদ্ধে অভিযোগ, bjp র মুখপাত্র, তার বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয় না। অজয় মিশ্র টেনি আবার টিকিট পান, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। আমি তার আমি শুধু এটুকু স্মরণ করিয়ে দেবো যে এই যে ত্রাসের টিভি চ্যানেলে বসে ঠান্ডা ঘরে বসে যে ত্রাস ত্রাস ত্রাহি ত্রাহি রব করা হচ্ছে না, পশ্চিমবাংলায় সত্যি সত্যি যদি অজয় মিশ্র টেনি আর কুলদীপ সেঙ্গারদের রাজত্ব থাকতো এবং তারা যদি তৃণমূল congress করতেন আর তৃণমূল congress যদি তাদের প্রশ্রয় দিত, তাহলে bjp প্রতিনিধিরা বোধহয় স্টুডিও থেকে বাড়ি ফিরতে পারতেন না।
টেনির ছেলে, হ্যাঁ, ওকে,
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, না আমি পুরোটা শুনেছি চার্চে, আমি আমি শুধু একটা কথাই বলবো যে তেরোটা জায়গায় আজকে সারা দেশে নির্বাচন হচ্ছে, মাত্র একটি কেন্দ্রে bjp এগিয়ে রয়েছে।
না অবশ্যই তোমাকে বলতে দেবো অবশ্যই।
সাধারণ মানুষ রুটি কাপড়া মাকানের স্বার্থে bjp কে পিছিয়ে দিয়েছে।
ওকে, মানিকতলায় kalyan chaubey হতাশ, এর আগেই আমাদের প্রতিনিধি জানিয়েছিলেন। kalyan chaubey এখন কি বলছেন দেখুন।
দিনকেও আমি বলেছিলাম, আপনারাও ছিলেন অনেকে, আমার মনে হয় সাত আট পার্সেন্ট মানুষ ভোট দিয়েছেন, আর বাকি পুরোটাই ছাপ্পা হয়েছে। যদি পঞ্চান্ন পার্সেন্ট এখানে ভোট হয়ে থাকে তো সাতচল্লিশ আটচল্লিশ পার্সেন্ট ছাপ্পা হয়েছে। নিজের চোখেই আমি দেখেছি বেশ কয়েকটা ওয়ার্ডে, আপনারাও ছিলেন কয়েক জায়গায়।
ফলাফল যখন বেরোবে বিশাল পার্থক্যতে আমার মনে হয় সাধারণ মানুষ সেটাও বুঝতে পারবে এরকম একতরফা ভোট কখনো হতে পারে কিনা।
আপনি তো ক্রীড়া জগতের মানুষ, কোথাও গিয়ে গিয়ে হতাশ লাগছে?
না না, জয় পরাজয় তো মানুষের জীবনে লেগেই থাকে, আর খেলায় আরো বেশি থাকে। কিন্তু যদি মনে করুন খেলার নিয়ম ভেঙে খেলা হয় তাহলে মনে হয় যে সেই খেলার কোনো মূল্য নেই।
কারা নিয়ম ভাঙলো?
যখন রেফারি বা আম্পায়ার খেলা করাচ্ছে, আর রেফারি বা আম্পায়ার যখন যে সিদ্ধান্ত দিচ্ছে, যদি এক পক্ষ সেই সিদ্ধান্ত না মেনে চলতে থাকে, যেমনভাবে খেলা হতে পারে সেইভাবে এখানে ভোট হয়েছে।
শাসক দল তো খেলা হবে স্লোগান বারবার তোলে, আপনারা কি বলছেন খেলাতেই ভুল রয়েছে?
রেফারির ভূমিকায় তো নির্বাচন কমিশন।
আমার মনে হয় এখন যা পরিস্থিতি রয়েছে, এখন বিরোধী দল বা রাজনৈতিক দল পশ্চিমবঙ্গের পালা পরিবর্তন করার ক্ষেত্রে কঠিন হবে। এটা তখনই সম্ভব হবে যখন সাধারণ মানুষ সচেতন হয়ে পথে নামবে। অন্যায় দেখতে দেখতে একটা সময় মনে হয় যে এর আবার শেষ দরকার। সাধারণ মানুষেরও দেওয়ালে পিঠ ঠেকছে। আগামী দিনে সাধারণ মানুষ পথে নামবে। জন আন্দোলন না হলে এইরকম প্রহসনের নির্বাচন বন্ধ করা সম্ভব নয়।
কাউন্টিং সেন্টারে আপনি থাকছেন না চলে যাচ্ছেন?
না না, যাবো কেন, একদম শেষ অবধি থাকবো। সমস্ত কর্মী কার্যকর্তা যারা বসে রয়েছে তাদের সাথে।
কল্যাণদা, একটা জিনিস বলুন, যে পোস্টাল ব্যালটের রেজাল্ট আমাদের কাছে এসেছে, তাতেও দেখা যাচ্ছে যে আপনি অনেকটা পিছিয়ে রয়েছেন, তৃণমূল প্রার্থী এগিয়ে রয়েছে। সরকারি কর্মচারীরা যে ভোটটা দিয়েছে।
আমার মনে হয় যে যেদিন নির্বাচন কমিশনের কাছে আমি অভিযোগপত্র জমা করতে গেছিলাম সেদিনও বলেছিলাম, অন্ততপক্ষে মানিকতলা নির্বাচন দেখে আমার যেটা মনে হচ্ছে, আপনাদের টেলিভিশন চ্যানেলে পঞ্চায়েত এবং পুরসভা নির্বাচন দেখেছি, তো এখানে।
করবো এবার। নির্বাচন কমিশনকে কাঠগড়ায় তুললেন এবং সাধারণ মানুষকে সচেতন হতে বললেন। সাধারণ মানুষ তার মানে সচেতন নন, রাজনৈতিক সচেতনতা নেই। আর বললেন সাত থেকে আট পার্সেন্ট মাত্র ভোট হয়েছে, বাকিটা ছাপ্পা। সুদীপ রাহা।
আমি শুধু একটাই কথা বলবো, উনি বলছেন না যে খেলাটা ঠিকভাবে হওয়া উচিত ছিল, খেলার নিয়ম ভাঙা হয়েছে, উনি তো খেলার আগেই ম্যাচ ফিক্সিং করতে চেয়েছিলেন। ওনার বিরোধী দলের সঙ্গে কথা বলে আমার হয়ে কাজ করে দিন, আমি ওখানকার bjp কর্মীদের বলবো কাকে নিয়ে লড়তে নেমেছিলেন আপনারা, যিনি তৃণমূল congress এর নেতার ভরসায় ভোটে লড়তে নেমেছিলেন। কুণাল ঘোষকে ফোন করে যেদিন বলেছে দাদা আমাকে একটু সাহায্য করুন, kalyan chaubey এবং bjp সেদিনই ওখানে নির্বাচনে পরাজিত হয়েছে।
ওকে, কুণাল ঘোষ আজকে সকালে কি বলেছিলেন, কারণ তার পাল্টা আজকে kalyan chaubey বললেন, কি বলেছিলেন একবার দেখিয়ে তারপর আবার আলোচনায় আসবো।
মানিকতলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিপুল ভোটে তৃণমূল প্রার্থী Supti Pandey কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আপনাদের মানিকতলার ভোটারদের আমরা আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এখন গণনার যে ট্রেন্ড, তাতেই যা নমুনা এসছে, একটা বিপুল জয় supti pandey জিততে চলেছেন। এবং লোকসভা নির্বাচনে যে প্রেক্ষিতে যে ফল ছিল, বহু মানুষ আর bjp কে ভোট দেননি, তৃণমূলের কাছে সেই ভোট ফেরত আসছে এবং তৃণমূল congress বিপুল ভোটে জিততে চলেছে।
এই মুহূর্তের খবর, বাগদায় তেরো রাউন্ড ভোট গণনা, তার মধ্যে অষ্টম রাউন্ড গণনা শেষ। আঠেরো হাজার তিনশো সাঁইত্রিশ ভোটে এগিয়ে তৃণমূল প্রার্থী মধুপর্ণা ঠাকুর। ইতিমধ্যেই সবুজ আবির খেলা শুরু হয়েছে। অনিরুদ্ধ, তার মানে তো মোটামুটি হলো বাগদায় তেরো রাউন্ড আর পাঁচ রাউন্ড গণনা, মোটামুটি জয়লাভ করছে বলা যায় তৃণমূল congress. অনিরুদ্ধ আছো আমার সঙ্গে?
অয়নদা, যে বনগাঁ বনগাঁ লোকসভা নির্বাচনে
মতুয়াগড়ে এগিয়ে তৃণমূল congress.
অয়নদা, অয়নদা শুনতে পাচ্ছ?
অনিরুদ্ধ আছো? আঠেরো হাজার তিনশো সাঁইত্রিশ ভোটে এগিয়ে Madhuparna Thakur।
Hello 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 hello
কথা বলবো অনিরুদ্ধর সঙ্গে। অনিরুদ্ধ, মতুয়াগড়ে এগিয়ে তৃণমূল congress কতটা তাৎপর্যপূর্ণ? দু হাজার ছাব্বিশে আবার বিধানসভা নির্বাচন।
একদমই অয়নদা, তোমাকে জানিয়ে রাখি যে মতুয়াগড়ে বলা যেতে পারে দু হাজার ষোলো সাল থেকে এই বাগদা বিধানসভা ক্ষেত্রে কিন্তু তৃণমূল congress হেরে এসেছিল। এবার কিন্তু বাগদা বিধানসভা ক্ষেত্রে যে সমস্ত তৃণমূলের হেভিওয়েট নেতাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তারা কিন্তু বারবার করে বলেছিল যে আপনারা আমাদেরকে এতদিন হারিয়েছেন, একবার আমাদেরকে দু বছর সময় দিন বাগদার উন্নয়নের জন্য। এবং এই মতুয়াগড়ে প্রার্থী করা হয়েছিল মধুপর্ণা ঠাকুরকে। মধুপর্ণা ঠাকুর ঠাকুরবাড়ির সদস্য, সেই অ্যাডভান্টেজ নিয়ে তৃণমূল congress এই বাগদার মাটিতে নেমেছিল এবং বলা যেতে পারে তার ফল হিসাবে বাগদাতে ইতিমধ্যেই অষ্টম রাউন্ড গণনার শেষে আঠারো হাজার তিনশো সাঁইত্রিশ ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল congress প্রার্থী মধুপর্ণা ঠাকুর। তার ফলশ্রুতি হিসাবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অষ্টম রাউন্ড গণনার শেষেই রীতিমতন বিজয় উল্লাসে মেতে পড়েছে হেলেঞ্চাতে।
ঠিক ঠিক
হেলেঞ্চা যে হেলেঞ্চা উচ্চ বিদ্যালয়ের মধ্যে গণনা কেন্দ্র করা হয়েছে, সেখান থেকে প্রায় একশো মিটার দূরে তৃণমূল কংগ্রেসের যে ট্রেন্ড করা হয়েছে সেই ট্রেন্ডে রীতিমতন উৎসবের আমেজ এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা মধুপর্ণা ঠাকুরের নামে জয় উল্লাস করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে জয় উল্লাস করছেন।
একদম
এবং এই চিত্রটা দেখেই স্পষ্ট যে।
আঠেরো হাজার তিনশো সাঁইত্রিশ ভোটে এগিয়ে তৃণমূল প্রার্থী মধুপর্ণা ঠাকুর। আর ওদিকে তৃণমূল কংগ্রেসের রায়গঞ্জের প্রার্থী তিনি অনেকটা এগিয়ে গেছেন, তিনি একত্রিশ হাজার দুশো সাতাশি ভোটে এগিয়ে ষষ্ঠ রাউন্ড শেষে। একটা ছোট্ট ব্রেকের সময় হয়ে গেছে, সব নিয়ে আসবো, একেবারে সব শেষ তথ্য নিয়ে আসবো সবার আগে। আর সায়নদীপের কাছেও আসবো, কারণ সায়নদীপ বলতে শুরু করেছিল একটা ছোট্ট ব্রেকের পর।